আর এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। নির্যাতিতার ময়নাতদন্তের রিপোর্ট মিলে গিয়েছে বোর্ডের রিপোর্টের সঙ্গে। আপনাদের জানিয়ে রাখি, নির্যাতিতার ময়নাতদন্তের রিপোর্ট মিলে গেল বোর্ডের রিপোর্টের সঙ্গে। কল্যাণী এইমসে এবং ফরেন্সিক মেডিসিনে বোর্ডের রিপোর্টে মিলল সিবিআইয়ের চার্জশিটের রিপোর্ট মিলে যাওয়ায় উল্লেখ রয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট মিলিয়ে দেখতে টিম গঠন করে সিবিআই। নির্যাতিতার ময়নাতদন্তের রিপোর্ট মিলে গেল বোর্ডের রিপোর্টের সঙ্গে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, বোর্ডের রিপোর্টের সঙ্গে মিলে গেল যে ময়নাতদন্তের রিপোর্ট। কল্যাণী এইমসে এবং ফরেন্সিক মেডিসিনের যে বোর্ডের রিপোর্ট, সেই রিপোর্ট মিলে গেছে বলে জানা যাচ্ছে। সিবিআই চার্জশিটের রিপোর্ট মিলে যাওয়ার উল্লেখ রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, সিবিআই যে চার্জশিট দিয়েছে সেই চার্জশিটের রিপোর্ট মিলে যাওয়ার মিলে গিয়েছে বলে জানা যাচ্ছে। আরো বিস্তারিত বলতে পারবেন আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, ঠিক কি রয়েছে রিপোর্টে?
দেখো, তোমাকে জানিয়ে রাখবো যে গতকালকে সিবিআই যে চার্জশিট পেশ করেছে শিয়ালদা আদালতে এই রেপ অ্যান্ড মার্ডার কেসে, যেখানে দেখা যাচ্ছে যে একাধিক বিষয় তারা উল্লেখ করেছে এবং সেখানে পিএম নিয়ে যেমনটা উল্লেখ রয়েছে যে পিএম নিয়ে আমরা দেখেছি সুদীপ্ত যে এর আগেও বিভিন্ন সময় বলা হয়েছে যে পিএম এর সেখানে ট্যাম্পারিং হয়েছে, সেটা নিয়ে জল ঘোলা হয়েছে। তবে এই মুহূর্তের যে খবর আমরা পাচ্ছি যে পিএম রিপোর্টে উল্লেখ রয়েছে যে সেখানে পিএম রিপোর্ট অ্যানালিসিস করার জন্য একটি বোর্ড গঠন হয়েছিল, যেই বোর্ডে ফরেন্সিক মেডিসিন এবং ফরেন্সিক মেডিসিন অ্যান্ড টক্সিকোলজি এই যে ডিপার্টমেন্ট এফএমসি এবং এইমস এর Kalyani AIIMS এর আধিকারিকরাদেরকে নিয়ে একটি বোর্ড গঠন হয়েছিল। বোর্ড গঠন হওয়ার পরে তারা এই যে ইনকোয়েস্ট হয়েছিল বা পিএম হয়েছিল তার যে ভিডিওগ্রাফি কলকাতা পুলিশ করেছিল এবং যে পরে যে পিএম রিপোর্ট এসেছিল সেই দুটোর সাথেই কিন্তু মিল রয়েছে এবং সেই দুটোর সাথে যথাযথ মিল রয়েছে এবং তারা স্যাটিসফাইড এই বিষয়টা কিন্তু মেনশন রয়েছে যে এই যে ইনকোয়েস্ট বা এই পিএম এর যে পুরো যে ভিডিওগ্রাফি হয়েছিল তার সঙ্গে পিএম রিপোর্টের যথাযথ মিল রয়েছে বলে এমনটাই কিন্তু সেই যে রিপোর্ট, সেই যে সিবিআই এর যে চার্জশিট সেখানে উল্লেখ রয়েছে বলে এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
বেশ, অনেক ধন্যবাদ রিয়া তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, নির্যাতিতার ময়নাতদন্তের যে রিপোর্ট তা মিলে গেল বোর্ডের রিপোর্টের সঙ্গে। Kalyani AIIMS এবং ফরেন্সিক মেডিসিন বোর্ডের যে রিপোর্ট সেই রিপোর্ট মিলে গেল এবং সিবিআই এর চার্জশিটের রিপোর্ট মিলে যাওয়ার উল্লেখ রয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট মিলিয়ে দেখতে টিম গঠন করে সিবিআই, আর এবার সেই রিপোর্ট মিলে গিয়েছে বলে জানা যাচ্ছে। নির্যাতিতার ময়নাতদন্তের রিপোর্ট মিলে যায় বোর্ডের রিপোর্টের সঙ্গে। আপনাদের জানিয়ে রাখি, Kalyani AIIMS এবং ফরেন্সিক মেডিসিন বোর্ডের যে রিপোর্ট সেই রিপোর্ট কিন্তু মিলে গিয়েছে এমনটাই জানা যাচ্ছে। যে সিবিআই যে চার্জশিট জমা দিয়েছে সেই চার্জশিটে উল্লেখ রয়েছে এই রিপোর্ট রিপোর্ট মিলে যাওয়ার উল্লেখ করা হয়েছে। নির্যাতিতার ময়নাতদন্তের রিপোর্ট মিলে গেল বোর্ডের রিপোর্টের সঙ্গে এবং Kalyani AIIMS ও ফরেন্সিক মেডিসিন বোর্ডের যে রিপোর্ট, সেই রিপোর্ট কিন্তু মিলে গিয়েছে। সিবিআইয়ের চার্জশিটে এমনই উল্লেখ রয়েছে। নির্যাতিতার ময়নাতদন্তের রিপোর্টে কারচুপির অভিযোগ কার্যত একেবারে প্রমাণ হয়ে যাচ্ছে এবং Kalyani AIIMS এবং ফরেন্সিক মেডিসিন যে বোর্ড, সে রিপোর্ট কিন্তু আপাতত মিলে গেল বলে জানা যাচ্ছে। সিবিআইয়ের চার্জশিটে রিপোর্ট মিলে যাওয়ার উল্লেখও রয়েছে এবং এই রিপোর্ট দেখার জন্য একটি বিশেষ টিম গঠন করা হয়েছিল সিবিআইয়ের পক্ষ থেকে। ময়নাতদন্তের রিপোর্ট মিলিয়ে দেখতে টিম গঠন করে সিবিআই। নির্যাতিতার ময়নাতদন্তের রিপোর্টে কারচুপির অভিযোগ কার্যত খারিজ। নির্যাতিতার ময়নাতদন্তের রিপোর্টে যে কারচুপি হয়েছিল সেই কারচুপির খারিজ করে দেওয়া হয়েছে এবং Kalyani AIIMS এবং ফরেন্সিক মেডিসিনের রিপোর্ট মিলে গিয়েছে বলে জানা যাচ্ছে। নির্যাতিতার ময়নাতদন্তের রিপোর্ট মিলে গেল বোর্ডের রিপোর্টের সঙ্গে। Kalyani AIIMS ও ফরেন্সিক মেডিসিন বোর্ডের যে রিপোর্ট, সেই রিপোর্টের সঙ্গে মিলে গিয়েছে এবং সিবিআইয়ের চার্জশিটের রিপোর্ট মিলে যাওয়ার উল্লেখ রয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট মিলিয়ে দেখতে টিম গঠন করে সিবিআই। নির্যাতিতার ময়নাতদন্তের রিপোর্টে কারচুপির অভিযোগ কার্যত খারিজ। নির্যাতিতার ময়নাতদন্তের রিপোর্টে যে কারচুপির অভিযোগ করা হয়েছিল সেই অভিযোগ একেবারে খারিজ করে দেওয়া হলো এবং Kalyani AIIMS সঙ্গে ফরেন্সিক মেডিসিনের রিপোর্ট মিলে গিয়েছে বলে জানা যাচ্ছে। এবং এই রিপোর্টে যে কারচুপির অভিযোগ করা হয় তার পরিপ্রেক্ষিতে টিম গঠন করা হয়েছিল এবং এই যেটা জানা যাচ্ছে যে নির্যাতিতার যে রিপোর্ট, সেই রিপোর্ট কিন্তু বোর্ডের রিপোর্টের সঙ্গে মিলে গিয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, তাহলে সেক্ষেত্রে যে কারচুপির অভিযোগ উঠেছিল এই রিপোর্টের ক্ষেত্রে, সেই রিপোর্ট একেবারে তার মানে খারিজ করে দেওয়া হয়েছে তো?
একদমই। দেখো, বারংবার যে অভিযোগ বা যে পাল্টা অভিযোগ সামনে এসেছিল এবং যেখানে আমরা সুদীপ্ত বারবার দেখেছি যেখানে বলা হয়েছিল যে এই যে পিএম করা হয়েছে সেই পিএম এ গরমিল রয়েছে এবং যে পিএম রিপোর্ট রয়েছে সেখানে ট্যাম্পারিং রয়েছে, যে স্যাম্পল কালেকশন হয়েছিল সেখানে ট্যাম্পারিং রয়েছে, এই একাধিক বিষয় বারবার সামনে এসেছে। কিন্তু গতকাল সিবিআই এর যে চার্জশিট, সেই চার্জশিট কিন্তু সে সেই বিষয়টা বলছে না, চার্জশিট একদমই অন্য কথা বলছে। যেখানে চার্জশিটে উল্লেখ রয়েছে যে এই যে ইনকোয়েস্ট, এই যে পিএম হয়েছে অর্থাৎ পোস্টমর্টেম হয়েছে, তার যে ভিডিওগ্রাফি করেছিল ম্যাজিস্ট্রেটের সামনে, যে পুরো বিষয়টা হয়েছিল, পুরো প্রসিডিংটা হয়েছিল, সেই প্রসিডিং কিন্তু পুরো বিষয়টাই কিন্তু তারা দেখেছে যে বোর্ড গঠন হয়েছিল সেই যেখানে এসএমসি এবং Kalyani AIIMS এর আধিকারিকদেরকে নিয়ে একটি বোর্ড গঠন হয়, সেই বোর্ড এই পুরো বিষয়টা, এই যে ভিডিওগ্রাফি রিকোয়েস্ট এবং পিএম এর যে ভিডিওগ্রাফি, এটাকে অ্যানালিসিস করে এবং অ্যানালিসিস করার পর তারা পিএম রিপোর্টের সঙ্গে সেটাকে মেলায় এবং সমস্তটা একদম যথাযথ রয়েছে এবং ঠিক রয়েছে বলে এমনটাই কিন্তু সেই বোর্ড রিপোর্ট দেয় সিবিআই কে। এবং সেই বিষয়টাই সিবিআই তাদের যে চার্জশিট, গতকালকের যে প্রথম চার্জশিট এই আরজিকর রেপ অ্যান্ড মার্ডার কেসে, সেখানে উল্লেখ করে। এবং সুদীপ্ত, আমি তোমাকে আরো একটি বিষয় যেটা আমি একদম স্পষ্ট করতে চাই আমাদের দর্শকদের জন্য, যে কোন বিষয়টা উল্লেখ করেছে, কোন বিষয়টা লেখা রয়েছে, যেমনটা সেখানে উল্লেখ রয়েছে যে এফএমসি এবং AIIMS Kalyani, it has been opined that the findings observed in a above mentioned inquest proceeding and P M examination videography are consistent। অর্থাৎ এই যে অ্যাকিউরেসির যে ওয়ার্ড সেটা কিন্তু উল্লেখ রয়েছে এই চার্জশিটে এবং সেখানে বলা হয়েছে যে ইনকোয়েস্ট প্রসিডিং এবং P M examination videography are consistent with the P M examination report। অর্থাৎ ইনকোয়েস্ট এবং যে পিএম এর যে এক্সাম যে ভিডিওগ্রাফি করা হয়েছিল সেই যে বিষয়টা, তার যে প্রসিডিং তার সঙ্গে যথাযথ এবং অ্যাকিউরেসি রয়েছে এই পিএম অর্থাৎ পিএম রিপোর্টের অ্যাকিউরেসি রয়েছে, এমনটাই কিন্তু পিএম রিপোর্টে মেনশন করা হয়েছে। এবং আমি তোমাকে যেমনটা যে পার্ট ইংলিশের পার্টটা আমি তোমাকে বললাম, এই ঠিক একদম কোট আনকোট ওয়ার্ড সেন্টেন্স বা ওয়ার্ড এগুলোই কিন্তু মেনশন রয়েছে সেই চার্জশিটে। এবং এখান থেকে কিন্তু যে যে অভিযোগগুলো পিএম রিলেটেড উঠেছিল সেটা কার্যত খারিজ হয়ে যাচ্ছে। তুমি যেটা প্রথমেই বললে যে খারিজ হয়ে যাচ্ছে এই সমস্ত অভিযোগগুলো, একদমই সিবিআই এর এই যে চার্জশিট সেটা কিন্তু কার্যত খারিজ করে দিচ্ছে এই অভিযোগগুলোকে, কারণ সেখানে স্পষ্ট লেখা রয়েছে যে ভিডিওগ্রাফি হয়েছিল ইনকোয়েস্ট এবং পিএম এর তার সঙ্গে যথাযথ মিল রয়েছে, পিএম এর যে রিপোর্ট এসেছে তার মিল রয়েছে এবং যে যে বোর্ড কল্যাণী এইমসের যে বোর্ড গঠন হয়েছিল এফএমসি এবং কল্যাণী এইমসের সেই বোর্ড কিন্তু এই রিপোর্ট দিয়েছে সিবিআই কে।
অর্থাৎ নির্যাতিতার ময়নাতদন্তের রিপোর্ট মিলে গেল এবং বোর্ডের রিপোর্টের সঙ্গে Kalyani AIIMS এবং ফরেন্সিক মেডিসিন বোর্ডের রিপোর্ট একেবারে মিলে গেল, এমনটাই জানা যাচ্ছে। অনেক ধন্যবাদ রিয়া তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি।